শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে গিয়ে সকাল 6:45, আর ছাতু গুলে নিয়েছি, মেয়ে খাবে। আর এই যে টিফিন রেডি করছি মেয়ের জন্য, মেয়েকে স্কুলে পাঠাবো, তো ছাতু খেয়ে যাবে। আর টিফিনে হালকা খাবার দিচ্ছি, কারণ 3 ঘন্টা স্কুল হয়, মর্নিং স্কুল হয়, অতিরিক্ত গরমের জন্য মর্নিং স্কুল করে দিয়েছে। তো শসা দিয়েছি টিফিনে, আর দিয়েছি এটা হচ্ছে কি পেয়ারা, আর দিয়েছি কাজু কিশমিশ। তো চলো এবার মেয়েকে আমি স্কুলে নিয়ে যাবো। কদিন তোমাদের দাদাভাই যাচ্ছিলো, আর আজকের ওয়েদারটা দেখিয়ে দিলাম, বেশ ভালো।
এগুলো কিন্তু করমচার গাছ বাবু, হাত দেয় না, কাঁটা আছে। এই যে করমচার গাছ তো কি সুন্দর হয়েছে, ফুলগুলো কই? এই যে কাঁটা আছে কিন্তু,
এটা হলো করম
কি সুন্দর লাগছে না? এসো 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 এসো, তাড়াতাড়ি এসো,
করম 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 করম।
চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তাতে চলে মনে হয় এখন 6টা।
হ্যাঁ চলো, মেয়েকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি। আসো আসো, এদিকে আসো। Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকালে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে 7টা। আজকে খুব তাড়াতাড়ি মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, মানে 7:15-তে স্কুল, 7:10-এ বেরোয়, হ্যাঁ 7:10-এ বেরোয়, তো আজকে 7টায় বেরিয়ে গেছি। আর চলো সকাল থেকে আমার ব্লগটা দেখতে থাকো, সারাদিন কি করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে এখন আগে মেয়েকে স্কুলে দিয়ে আসি, এসে কাজ করবো। বাসি কাজের মধ্যে জাস্ট ঝাড়ু দিয়েছি, স্নান হয়ে গেছে আমার। এসে ঘরটা মুছে পুজো দেবো। চলো টিফিনে কিছু বানাতে হবে। তোমার দাদাভাই চলে গেছে কাজে। আবার
মেয়েকে স্কুলে দিয়ে এসে বাড়ি ফিরে কাজ করতে আরম্ভ করে দিয়েছি। তার আগে গোয়ালার দুধ দিয়ে গেল, দুধটা রেখে ফ্রিজে রেখে আমি দেখো সকালে বাসি কাজ আরম্ভ করে দিয়েছি। আর আমি যখন মেয়েকে স্কুলে দিতে যাই তার আগে জাস্ট আমি ঝাড়ু দিয়েছিলাম আর স্নানটা করে নিয়েছিলাম, তো এখনও ঘর মোছা হয়নি। আর বাসন তো আমি রাতেই ধুয়ে রাখি, তো বাসন ধোয়ার ঝামেলা কিন্তু আমার থাকে না সকালবেলায়, অত কাজের চাপ থাকে না। কিন্তু কাচাকুচো থাকলে, জামাকাপড় কাচাকুচো থাকলে একটু কাজের চাপ থাকে। তো চলো, আর প্রত্যেক দিনের কাজ আমার সকালবেলার যে এই যে বাড়ির সামনেটা ধুয়ে দেওয়া, তো কদিন কিন্তু ধুয়ে দেওয়া হয়নি, জাস্ট এক বালতি জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, কারণ জলের খুব প্রবলেম চলছিল এর জন্য। এবার জল প্রতিদিন আসছে, এবার প্রতিদিনই ধুয়ে দিচ্ছি।
সকালের কাজকর্ম কমপ্লিট, এমনকি পুজো হয়ে গেছে, স্নান তো আগেই করা ছিল। আর এখন টিফিনে কিছু বানাবো, এই যে আলু ভাজা হবে আজকে। আর মাছ আছে এখনো, মাছ দিয়ে গেছে, আবার সেই মাছ আবার আমার কাটা বাছা করতে হবে। চলো আলুটা ভেজে নেই, মেয়েকে আবার আনতে যেতে হবে, তোমাদের দাদাভাই আসবে খেতে।
যাও, পেঁয়াজ দিতে ভুলে গেছি, এই যে মনে করলাম আলু ভাজাতে পেঁয়াজ দেবো, এই দেখো ভুলে গেছি দিতে। চলো, তোমাদের দাদা ভাই এসছে, এখন খেতে দেবো মুড়ি আলু ভাজা। এই লঙ্কা নেবে কি গো? লঙ্কা দেবো? লঙ্কাগুলো কিন্তু ভীষণ পরিমাণে ঝাল। বাবু বসো, জল দিই দাঁড়াও। পেঁয়াজ নেবে নাকি? জল আর পেঁয়াজ। আচ্ছা পেঁয়াজ। আর আমি সকালে খাবো, এই দেখো ভাত ছিল তো সে ভাত আমি আর ফেলবো না, এই যে অল্প কটা ভাত, এই জন্য একটু লবণ নিয়ে নিলাম, পান্তা ভাত আর লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ খাবো আজকে। আর নেব জল, লেবুর রস, আর নিয়েছি ছাতু নিয়েছি, আলু ভাজাও নেবো অল্প কটা। তুমি মাঠে যাচ্ছ? তাহলে বাবুকে আমি।
আর সকালে পান্তা খেয়ে আমি চলে এসেছি এখন মাছ কাটতে। মাছগুলো কাটবো, ধোবো, পরিষ্কার করব। আজকে রান্না করব গিয়ে বাটা মাছ। হ্যাঁ, আর বলি বাটা মাছ কোথায় পেলাম। তো সকালবেলায় বাটা মাছ আমাকে দিয়ে গেছিলো, আমাদের বাড়িতে দিয়ে গেছিলো। তো ওই বাটা মাছগুলোই পুকুরের কিন্তু, হ্যাঁ পুকুরের বাটা মাছ, আর জ্যান্ত ছিল। যখন মাছগুলো দিয়ে গেছিলো না, তখন মাছগুলো না নড়ছিলো, মানে তিরিং বিরিং করে নড়ছিলো। তখন আমি আর শেয়ার করতে পারিনি, ভিডিও করতে পারিনি। একদম জ্যান্ত টাটকা পুকুরের বাটা মাছ, তো ওগুলোই এখন কাটছি। আর বাটা মাছ কাটতে কিন্তু অনেকটা দেরি হয়, বিশেষ করে আমার তো ভীষণ দেরি হয়। আর আমি হেঁসোতে কাটি, দেখতে পাচ্ছ আমি মাছ কাটলে কিন্তু হেঁসোতেই কাটি। আর এখানে কিন্তু মানে Hooghly তে, মানে গ্রামে থাকতে, যখন গ্রামে থাকতাম তখন কিন্তু হেঁসোতেই কাটতাম না, বটিতেই কাটতাম। কিন্তু এখন কি বলতো, এই মা দিয়েছিল, আমি যখন এখানে আসি, Hooghly তে আসি, তো মা আমাকে এই হেঁসোটা দিয়েছিল।
এখানে আসার সময় অনেক কিছু দিয়েছিল। তো ওই হেঁসোতে কেটে কেটে না আমার না অভ্যাস হয়ে গেছে, মাছ সবজি সবই কিন্তু আমি এখন হেঁসোতেই কাটি। এখানে আমি কিন্তু বটিতে কাটি না। গ্রামে গেলে কিন্তু, গ্রামে যখন শ্বশুরবাড়ি যাই তখন কিন্তু আমি বটিতেই কাটি, কিন্তু এখানে আমার হেঁসোতে কেটে কেটে অভ্যাস হয়ে গেছে। তো সবাই বলে তুমি হেঁসোতে মাছ কাটো সবজি কাটো তোমার অসুবিধা হয় না? আমি বলি না, আমার অসুবিধা হয় না। এমনকি বড় বড় মাছ, গোটা গোটা মাছও আমি এই হেঁসোতে কেটে ফেলি, মানে অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো অসুবিধা হয় না।
রান্না বসিয়ে দিয়েছি, আর বাজে গিয়ে 11:30। এটা হচ্ছে ডাল, ডাল রান্না করছি। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নি।
তো চলো ডালটা আমার হয়ে গেছে, দেখো ডালটা নামিয়ে নিলাম। আর রান্না প্রায় মাঝ পথে বলতে পারো। আর এই যে কুঁদরি ভাজা, এটা কুঁদরিটা একটু সেদ্ধ করে নেব, দিয়ে এটা ভাজা করব, বেশ ভালো লাগে ডাল দিয়ে ভাত দিয়ে খেতে।
চলো এখানে করছি গিয়ে মাছের টক ঝাল। এই যে একটা আম দিয়েছি, আর ডাল তো নামিয়ে নিয়েছি আগে, হয়ে গেছে। আর এই দেখো এখানে বসিয়েছি কুঁদরি ভাজা। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে এখন বায়না করছে তরমুজের জুস খাবে, তরমুজের জুস বানাতে হবে। তো ফ্রিজে তরমুজ ছিল, এই দেখো আমি কেটে নিয়েছি। এই যে এবার জুস বানাবো মেয়ের জন্য। জুসার মেশিন আছে, মেশিন দিয়ে বানাবো। এই যে জুসার মেশিন বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে জুসার মেশিন। চলো উল্টো দিকে ঘোরাচ্ছিস কেন? ওদিকে ঘোরাই না, ওইদিকে ঘোরাই না, উল্টো দিকে ঘোরাচ্ছিস। ওইদিকে, হ্যাঁ ওইদিকে ঘোরাই না, না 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 না, এইটা এইদিকে ঘোরাই এমনি করে। তখন দাদা ভাই চলে এসেছে, স্নান হয়ে গেছে, এখন খাবার বাড়ছি। আর পুষি তুই তো খাবি জানিস, তবুও ম্যাও ম্যাও করে ডাকিস কেন বলতো? তুই কোন দিকে দেখাচ্ছ? ক্যামেরাম্যান ফোনটা অন করে দে, এদিক ওদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
আমার তো ভালো,
খিদা পাইছে গো। এই দেখো কি কি রান্না করেছি দেখো, এই দেখো ডাল করেছি, আর কুঁদরি ভাজাটা নেই, দাঁড়া কুঁদরি ভাজা নেই, ভাত কটা গরম হয়েছে তাই জন্য ছড়িয়ে দিলাম।
আমাকে এখন দিও না।
বেশ আর খুন্তিতে হচ্ছে না, হাতেই নিয়ে নিলাম। বেশ বেশ বেশ, মাছ আছে, মাছ দেবো। ডাল বেশ, আর ম্যামা করে ডাকতে হবে না।
আমি খাবো না, এগুলো ভাত।
দেবো পাতে দেবো ডাল। বাবু তুই নে।
আমি এখন নেবো না।
কখন নেবে তা? বাটি দাও,
মা এখন হচ্ছে না।
আমি করে দিচ্ছি।
এগুলো হাঁটাও, এগুলো আমি নেবো না, আমি খাবো না।
চলো এই যে খেতে বসে গেছি। তোমার দাদা ভাই তো খেতে আরম্ভ করে দিয়েছে, মেয়ে এখানে খাচ্ছে আর আমি এই দেখো এখানে নিয়েছি। আর এখন বাজে গিয়ে বলি,
আমরা এখন ঘুরতে এসেছি একটা জায়গায়। কেন
তাড়াতাড়ি চল।
এখন বাজে গিয়ে 4:41।
যাচ্ছি, বাড়ি যাচ্ছি, এই যে দোকানে এসেছি বাড়ি।
হ্যালো গাইস, তোমরা কথা
রাখ রাখ রাখ।
নে নে নে, কথা বলে নে, কথা বল একবার।
হ্যালো
हे गाइस, मेरी नाम है छुपिया।
সুপ্রিয়া হাল।
और मेरी नाम है आरती।
আর তুই বলবি না কিছু?
और हेलो।
सलोनी। सलोनी है,
সালোনি, বহুত সুন্দর নাম है।
बहुत सुंदर नाम है आपका।
अरे ये सबसे
नाम तो सबसे सुंदर है।
আচ্ছা আচ্ছা, আমার নাম সবচেয়ে সুন্দর না?
রাখ।
ওরা কিন্তু বাঙালি না, ওরা ও কি বলবো,
हिंदुस्तानी,
আরে আমি
হিন্দুস্তানি, এ
बिहारी बिहारी बिहारी।
আরতিতে বাড়ি
বিহারি, মানে ভালো কথা বল, বিহারি বলে এখানকার না।
हम लोग है बिहारी बिहारी, हम लोग बिहारी है।
ছিলাম।
আমরা খাঁটি বাঙালি না, আমরা খালি বলতে পারি বাংলা।
কিন্তু বাংলা বলতে পারে, বুঝতে পারে, মানে এখানেই
হ্যাঁ,
আমি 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 খাঁটি বাঙালি, খাঁটি বাঙালি।
থাকে রে। হ্যাঁ, এ খাটে,
এ বাংলাদেশি বাংলাদেশি, এ বাংলাদেশি।
হ্যাঁ, বাংলাদেশি।
এই বাংলাদেশি, বাংলাদেশি ওরা।
আসবা যাবা খাওয়া। হ্যাঁ, এখন টুম্পা কাকির ভিডিও দেখতে দেখতে বাংলাদেশ থেকে চলে এসেছে।
হ্যালো, আমি এখানে এসেছি, ওই নামটা কি যেন, ওই টুম্পা আন্টিদের বাড়ি এসেছি, আর যাচ্ছি।
হ্যাঁ, সত্যিকারে চলে এসেছে।
খুব ভালো মেয়ে কিন্তু এরা, এরা কিন্তু এদের মতো থাকলে পরে ভিডিও করে সুখ আছে, মানে এরা ক্যামেরা ধরে দেয়, ভিডিও করে, মানে উৎসাহ দেয়, মানে কি বলবো, এদের মোটিভেশন।
হ্যাঁ, মোটিভেশন মোটিভেশন
এরা ভিডিও করে ইনস্টাতে।
অনেক কিছু।
হ্যাঁ, আমি ইনস্টাতে ভিডিও করি, একটু বলো।
ও সুপ্রিয়া হালদার তো খুব
হ্যাঁ,
সোনাই সোনাই।
ই কর, মিউট করে, খুব ভালো ভিডিও করে কিন্তু এ খুব, এও খুব সুন্দর ভালো ভিডিও করে এরা, এরা কিন্তু খুব সুন্দর ভালো ভিডিও, মানে আমার থেকেও ভালো ভিডিও করে বলতে পারো।
হ্যাঁ, আমিও ভিডিও করি। হ্যাঁ, আমার
হ্যাঁ না, বেশ ভালো ভিডিও করে, ভালো লাগে ওদের ইনস্টাগুলো করে তো ফিল্টার লাগিয়ে বেশ খুব সুন্দর সুন্দর লাগে। অল্প বয়সী মেয়ে, দারুণ লাগে দেখতে, ভালো লাগে। তো চল, ওরা এখন বাড়ি যাবে।
Bye, tata tata.
tata Tata, আবার আসিস। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
আর তোমাদের সঙ্গে সে দেখা হচ্ছিল বিকেলবেলায় সবার সঙ্গে, তো এখন একবার সন্ধ্যাবেলায় চলে আসলাম। আর দেখো বসে আছি, সঙ্গে পুষিও আমার কাছে বসে আছে। আর ভিডিওটা বাড়াবো না, এই পর্যন্তই রাখবো। কালকে আবার নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।